মুসলিম বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তেল সমৃদ্ধ একটি দেশ হচ্ছে সৌদি আরব। অন্যদিকে দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত ও পাহাড় পর্বতের দেশ হচ্ছে আফগানিস্তান এবং অপরদিকে পৃথিবীর একমাত্র বাংলা ভাষা ও বাঙালি জাতির দেশ হচ্ছে বাংলাদেশ। তো আজকের ভিডিওতে আমরা সৌদি আরব, আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং কম্পারিজনে আমরা দেখব যে এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে বেশি এগিয়ে রয়েছে। তো ভিডিওর প্রথমে আমরা সৌদি আরব নিয়ে আলোচনা করব, এরপর পর্যায়ক্রমে আফগানিস্তান এবং শেষে বাংলাদেশ নিয়ে আলোচনা করব। তো শুরুতে যদি সৌদি আরব সম্পর্কে কথা বলি, দেশটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বত্রিশ সালে এবং সৌদির অফিসিয়াল নাম হচ্ছে the Kingdom of Saudi Arabia. এটি হচ্ছে বিশ্বের সবথেকে আলোচিত মুসলিম দেশ। এই দেশটিতে রয়েছে ইসলাম ধর্মের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনা এবং সৌদি আরব হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরবীয় রাষ্ট্র। একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি এশিয়ার সর্ববৃহৎ আরব দেশ এবং আয়তনের দিক থেকে সৌদি হচ্ছে পৃথিবীর তেরোতম সবথেকে বড় দেশ। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় তিন কোটি পঁচাত্তর লক্ষ। আর জনসংখ্যার বিচারে সৌদি হচ্ছে পৃথিবীর চল্লিশতম জনবহুল দেশ। সৌদি আরবের অফিসিয়াল ভাষা হচ্ছে অ্যারাবিক। আর সৌদির প্রায় সকল নাগরিক ইসলাম ধর্মের অনুসারী। এই দেশে প্রায় নিরানব্বই শতাংশ মুসলিম রয়েছে। সৌদি আরবের রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে রিয়াদ এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে জেদ্দা। আর দেশটির সবথেকে জনবহুল শহর হচ্ছে রিয়াদ। সৌদি আরবের অর্থনীতির অন্যতম প্রাণ হচ্ছে তেল এবং গ্যাস। আর দেশটিতে প্রচুর পরিমাণে তেল ও গ্যাসের মজুদ রয়েছে। তাছাড়াও সৌদি আরব প্রতি বছর বিপুল পরিমাণের অর্থ অর্জন করে হজের মাধ্যমে। প্রতি বছর বিশ লাখেরও বেশি মুসলিম হজ পালনের জন্য এই দেশে চলে আসে। এছাড়াও বর্তমানে সৌদির অর্থনীতির আরেকটি মূল উৎস হচ্ছে পর্যটন খাত। তো দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবের মোট জিডিপি হচ্ছে এক দশমিক একশো ট্রিলিয়ন মার্কিন ডলার এবং সৌদির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে বত্রিশ হাজার আটশো একাশি মার্কিন ডলার। আর মাথাপিছু আয়ের র্যাঙ্কিংয়ে সৌদি আরব বিশ্বের পঁয়ত্রিশতম স্থানে রয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে সৌদি রিয়াল এবং এক মার্কিন ডলার সমান সৌদির প্রায় চার রিয়াল। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ের দিক থেকে সৌদি হচ্ছে পৃথিবীর তেইশতম শক্তিশালী দেশ। বর্তমানে সৌদির সামরিক বাজেট প্রায় বাহাত্তর বিলিয়ন মার্কিন ডলার। সৌদি আরবের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে মক্কা, মদিনা, দাম্মাম, তায়েফ ইত্যাদি। বর্তমানে দেশটিতে বিমানবন্দর রয়েছে মোট দুইশো চোদ্দটি। আর বর্তমানে সৌদি আরবে মোট পাঁচটি সমুদ্র বন্দর রয়েছে। সড়ক যোগাযোগের ব্যবস্থার দিক থেকে পৃথিবীর মধ্যে সৌদি রয়েছে চব্বিশ নম্বর স্থানে এবং রেল যোগাযোগের দিক থেকে সৌদি রয়েছে পৃথিবীর মধ্যে পঁয়ত্রিশতম স্থানে। এছাড়াও বর্তমানে সৌদির মোট জনসংখ্যার প্রায় ছিয়ানব্বই শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। তাছাড়াও বিশ্বের সবথেকে নিরাপদ দেশের তালিকায় সৌদির অবস্থান ছাব্বিশতম। তো এগুলো ছিল সৌদি আরবের সকল ইনফরমেশন। এখন চলে যাওয়া যাক আফগানিস্তানের ইনফরমেশনে।
আফগানিস্তান স্বাধীনতা লাভ করে উনিশশো উনিশ সালে, আর দেশটির অফিসিয়াল নাম হচ্ছে ইসলামিক রিপাবলিক অফ আফগানিস্তান। দেশটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এছাড়াও দেশটিকে প্রায় সময় মধ্যপ্রাচ্যের অংশ হিসেবেও গণ্য করা হয়। আফগানিস্তানের মোট আয়তন হচ্ছে ছয় লক্ষ তিপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এবং আয়তন হিসেবে দেশটি পৃথিবীর একচল্লিশতম বৃহত্তম দেশ। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় চার কোটি চৌত্রিশ লক্ষ এবং জনসংখ্যার বিচারে আফগানিস্তান হচ্ছে পৃথিবীর ছত্রিশতম জনবহুল দেশ। দেশটির সরকারি ভাষা হচ্ছে ফার্সি এবং পশতু। আফগানিস্তান দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং দেশটিতে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। আফগানিস্তানের রাজধানী ও বাণিজ্যিক রাজধানী উভয় হচ্ছে কাবুল এবং আয়তনে কাবুল হচ্ছে আফগানিস্তানের সবথেকে বড় শহর। আফগানিস্তান হচ্ছে বিশ্বের স্বল্প উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। সোভিয়েত আফগান যুদ্ধ এবং তারপরে গৃহযুদ্ধ দেশটির অর্থনীতিকে অতিরিক্ত বিপর্যয়ে ফেলে দেয়। আফগানিস্তানের মানুষ মূলত কৃষিকাজ এবং পশুপালনের উপর নির্ভরশীল। তবে আফগানিস্তানের অর্থনীতির ছাপ্পান্ন শতাংশ সেবা খাত এবং একুশ শতাংশ শিল্প খাত থেকে আসে। তো বর্তমানে দেশটির মোট জিডিপি হচ্ছে মাত্র বিশ বিলিয়ন মার্কিন ডলার এবং জিডিপি পার ক্যাপিটা হচ্ছে চারশো এগারো মার্কিন ডলার। মাথাপিছু আয়ের র্যাঙ্কিং হিসেবে বর্তমান পৃথিবীর তৃতীয় এবং এশিয়া সবথেকে গরিব দেশ হচ্ছে আফগানিস্তান। বিদেশি সাহায্যে দেশটিতে সড়ক, বাঁধ, বিদ্যুৎ প্রকল্প, কারখানা, বিমানবন্দর ইত্যাদি নির্মাণ করা হয়। আফগানিস্তানের সরকারি মুদ্রার নাম হচ্ছে আফগান আফগানি এবং এক মার্কিন ডলার সমান আফগানিস্তানের সত্তর আফগানি। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে আফগানিস্তান রয়েছে একশো পনেরো নম্বর স্থানে এবং বর্তমানে আফগানিস্তানের সামরিক বাজেট প্রায় এক দশমিক একশো বিলিয়ন মার্কিন ডলার। আফগানিস্তানের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে কান্দাহার, হেরাত, মাজারে শরীফ, জালালাবাদ ইত্যাদি। বর্তমানে আফগানিস্তানে মোট ছেচল্লিশটি বিমানবন্দর রয়েছে। তবে যেহেতু দেশটি একটি স্থলবেষ্টিত রাষ্ট্র হওয়ায় দেশটিতে কোনো সমুদ্র বন্দর নেই। সড়ক যোগাযোগের ব্যবস্থার দিক থেকে পৃথিবীর মধ্যে আফগানিস্তান রয়েছে একানব্বই নম্বর স্থানে। তবে আফগানিস্তানে রেল যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। বর্তমানে আফগানিস্তানের মোট জনসংখ্যার মাত্র দশ শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। এছাড়াও বিশ্বের সবথেকে নিরাপদ দেশগুলোর তালিকায় আফগানিস্তানের অবস্থান একশো বাষট্টিতম। তো এগুলো ছিল আফগানিস্তানের সকল ইনফরমেশন এবং এখন চলে যাওয়া যাক বাংলাদেশের ইনফরমেশনে। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে এবং দেশটির অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। দেশটি এশিয়া মহাদেশের দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের উত্তর উপকূলে অবস্থিত। দেশটির মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। আয়তন হিসেবে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর চুরানব্বইতম বড় দেশ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ এবং জনসংখ্যার বিচারে দেশটি পৃথিবীর অষ্টম সবথেকে জনবহুল দেশ। বাংলাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটিতে প্রায় একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং আট শতাংশ হিন্দু ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা ও বাণিজ্যিক রাজধানী শহর চট্টগ্রাম এবং বাংলাদেশের সবথেকে জনবহুল ও বৃহত্তম শহর হচ্ছে ঢাকা। দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নয়নশীল একটি দেশ হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি এবং শিল্পের উপর নির্ভরশীল। এই দেশের মাটিতে প্রচুর পরিমাণে ধান, পাট এবং চা উৎপাদন করা হয়। এছাড়াও বর্তমানে বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ গার্মেন্টস শিল্প দেশগুলোর মধ্যে একটি এবং এই দেশে ছোট বড় দিয়ে প্রায় চার হাজার গার্মেন্টস কোম্পানি রয়েছে। তাছাড়াও বাংলাদেশ পৃথিবীর অন্যতম জাহাজ রিসাইকেলিং করা দেশগুলোর মধ্যে একটি এবং চট্টগ্রাম শহরে প্রায় আশিটি জাহাজ নির্মাণ করার কারখানা রয়েছে। বাংলাদেশের অর্থনীতির আরেকটি মূল উৎস হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্স। তো দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো একান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে বাংলাদেশের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো চব্বিশ মার্কিন ডলার। মাথাপিছু আয়ের র্যাঙ্কিংয়ে পৃথিবীর মধ্যে বাংলাদেশ রয়েছে একশো উনচল্লিশ নম্বর স্থানে। বাংলাদেশের সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা এবং এক মার্কিন ডলার সমান বাংলাদেশি প্রায় একশো উনিশ টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ের দিক থেকে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সাঁইত্রিশতম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় সাত বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, সিলেট, রাজশাহী, গাজীপুর ইত্যাদি। বর্তমানে বাংলাদেশে মোট আঠারোটি বিমানবন্দর রয়েছে এবং বর্তমানে বাংলাদেশে মোট তিনটি সমুদ্র বন্দর রয়েছে। সড়ক যোগাযোগের ব্যবস্থার দিক থেকে পৃথিবীর মধ্যে বাংলাদেশ রয়েছে বিশ নম্বর স্থানে এবং রেল যোগাযোগের ব্যবস্থার দিক থেকে বাংলাদেশ রয়েছে পৃথিবীর মধ্যে ছেষট্টিতম অবস্থানে। এছাড়াও বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় ছিয়াত্তর শতাংশ মানুষ নিয়মিত ইন্টারনেট ব্যবহার করে থাকে। তাছাড়াও বিশ্বের সবথেকে নিরাপদ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। তো আশা করি আপনারা সৌদি আরব, আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার কম্পারিজন ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন।